গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণরাই এবার নতুন রাজনৈতিক শক্তি এনসিপির হয়ে মাঠে নামছেন ভোটযুদ্ধে। কিন্তু প্রতিটি আসনেই তাদের সামনে রীতিমতো পাহাড় সমবাধা বিএনপি ও জামায়াতের হেভিওয়েট প্রার্থী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এনসিপির শীর্ষ নেতাদের পড়তে হচ্ছে কঠিন পরীক্ষার মুখে, কারণ তারা এমন আসনগুলোতেই লড়তে যাচ্ছেন যেগুলোতে আগে থেকেই শক্ত অবস্থানে আছেন বিএনপি বা জামায়াতের জনপ্রিয় ও প্রভাবশালী প্রার্থীরা। নতুন এই দলটি মাঠে যেমন আবেগ তৈরি করেছে, বাস্তব ভোটে তার প্রতিফলন ঘটাতে না পারলে বড় বিপর্যয় ঘটতে পারে বলেই আশঙ্কা রাজনৈতিক বিশ্লেষকদের। নির্বাচনের দিনক্ষণ এখনও চূড়ান্ত না হলেও দলগুলো প্রস্তুতি নিচ্ছে পুরোদমে। এনসিপির শীর্ষ নেতারাও ভোটের মাঠে জোর প্রস্তুতি শুরু করে দিয়েছেন। জানা গেছে, এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ঢাকা ১১ আসনে বিএনপির এম.এ. কাইয়ুম ও জামায়াতের আতিকুর রহমানের মুখোমুখি হতে যাচ্ছেন। সদস্য সচিব আক্তার হোসেন রংপুর ৪ আসনে বিএনপির এমদাদুল ভরসা ও জামায়াতের আজম খানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ভোলা ১ আসনে প্রার্থী হতে পারেন, যেখানে একাধিক হেভিওয়েট প্রার্থী বিএনপি ও জামায়াত থেকে মাঠে নামছে। এনসিপির আরেক শীর্ষ নেতা আরিফুল ইসলাম আদিব ঢাকা ১৪ আসনে বিএনপির তারেক রহমানের উপদেষ্টা মাহদি আমিন ও জামায়াতের মীর আহমদ কাশিমের সঙ্গে লড়বেন। সম্প্রতি ফোনালাপ ফাঁস কাণ্ডে ব্যাপক আলোচিত সমালোচিত এনসিপি নেতা সরোয়ার তুষার নরসিংদী ২ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ড মঈন খানের মতো বর্ষিয়ান বিএনপি নেতার বিপক্ষে। এনসিপির আরেক পরিচিত মুখ ডাক্তার তাসনিম জারা ঢাকা ১৭ আসনে দাঁড়ালে তার প্রতিপক্ষ হবেন বিএনপি ও জামায়াতের আলোচিত কয়েকজন নেতা। উত্তরাঞ্চলে সার্জিস আলম পঞ্চগড় ১ আসনে, দক্ষিণে হাসনাত আবদুল্লাহ কুমিল্লা ৪-এ, নাসিরুদ্দিন পাটোয়ারি চাঁদপুর ৫-এ ও আব্দুল হান্নান মাসুদ নোয়াখালী ৬-এ বিএনপি জামায়াতের শক্তিশালী প্রার্থীদের বিপরীতে দাঁড়াবেন বলে জানা গেছে। এনসিপির ভোটের সম্ভাবনা অনেকটাই নির্ভর করছে তারা মাঠে আবেগ ধরে রাখতে পারবে কিনা ও দলীয়ভাবে বিচার ও সংস্কারের প্রশ্নে জনসমর্থন আদায় করতে পারে কিনা তার উপর। বিশ্লেষকদের মতে, গণ আন্দোলনের নেতৃত্ব দিলেই ভোটে জয় নিশ্চিত হয় না, বরং তৃণমূলের শক্তিশালী সংগঠন ও স্থানীয় সংযোগেই ভোটের মাঠে জয়ের মূল চাবিকাঠি।